আল্লাহর একজন মকবুল ওয়ালি, ওয়ালি কামিল, জামানার কুতুব, আমিন মিল্লাত ফকিহ বাঙ্গাল, যার নামে হচ্ছে আমিনুল ইসলাম, আমিনুল ইসলাম, ইসলামের আমানতকারী, আমানত রক্ষাকারী। সত্যি উনি সেই ইমান ইসলাম রক্ষার জন্য এদেশের সরল প্রাণ মুসলমানের নবী প্রেম সকলের অন্তরে স্থির করার জন্য, সকলের অন্তরে নবী প্রেমের বাতি প্রজ্বলিত করার জন্য ইনি আশেকান মুস্তাফার এই সংগঠন প্রতিষ্ঠা করেছেন। সুবহানাল্লাহ। যে সংগঠন কোনো পীরভিত্তিক সংগঠন নয়, তরিকত ভিত্তিক সংগঠন নয়, কোনো অঞ্চল ভিত্তিক সংগঠন নয়, এটা সম্পূর্ণ নবী প্রেম ভিত্তিক সংগঠন। এই জন্য নামে কি আঞ্জুমানে আশেকানে মুস্তাফা। উনি বলতেন যে আমি নাম দিয়েছি যে নবী প্রেমিকদের সংগঠন, কাদের নামে? যারা নবীর আশেক তাদের নামে। উনি বলতেন যে যে আমার এই সংগঠনের যে তালিকা, সেই তালিকার মধ্যে এক নম্বরে যার নাম ইনি সিদ্দিক আকবর। নবীর আশেকদের মধ্যে এক নম্বরে কে? সিদ্দিক আকবর। যে সংগঠন এই জায়গায় সাতচল্লিশ বছর আগে উনি এলাকাবাসীকে নিয়ে প্রতিষ্ঠা করেছিলেন। আলহামদুলিল্লাহ, এই এলাকার মানুষদের জন্য এটা বড় গর্বের বিষয় যে আঞ্জুমান আশেকান মুস্তাফার সূচনা ইনাদের এই এলাকা থেকে হয়েছে। যে কোত্থেকে হয়েছে? এই এলাকা থেকে, এই মসজিদ থেকে। আলহামদুলিল্লাহ, চোদ্দশো হিজরি, উনিশশো আশি ইংরেজি। আজ এই সংগঠন বিস্তৃতি লাভ করেছে, দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের গণ্ডিতে পর্যন্ত এই সংগঠন পৌঁছেছে। আজ এই সংগঠনের মাধ্যমে লক্ষ লক্ষ অগণিত বন্দার অন্তরে নবী প্রেমের বাতি প্রজ্বলিত হয়েছে। অসংখ্য বন্দা নবীর আশেকে, নবীর আশেক প্রেমিককে পরিণত হয়েছেন। অনেকের জীবন আদর্শে পরিবর্তন এসেছে এবং এই সংগঠনের মাধ্যমে সে নবী প্রেম সৃষ্টির জন্য বিভিন্ন কর্মসূচি আলহামদুলিল্লাহ দেশ বিদেশে পালন হয়ে আসছে। বড় বড় সেমিনার, সিম্পোজিয়াম, মাহফিল, সম্মেলন, নিয়মিত মাসিক মাহফিল, বাৎসরিক মাহফিল, এভাবে অনেক কিছু হচ্ছে এবং জায়গা বজাগায় বিভিন্ন দিনই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা পেয়েছে। মাদ্রাসা, হেফজখানা, মক্তব, ফুরকানিয়া মাদ্রাসা, খানকা, মসজিদ, এগুলো সব এই আঞ্জুমানের আন্ডারে পরিচালিত হচ্ছে এবং বিভিন্ন সেবামূলক কর্মসূচি এই এই আঞ্জুমানের মাধ্যমে চলে আসতেছে। এই আঞ্জুমানের অঙ্গ সংগঠন হিসেবে আরও অনেক সংগঠন প্রতিষ্ঠা পেয়েছে, তার মধ্যে আশিকান মুস্তাফা তরুণ পরিষদ অন্যতম, যেটা তরুণ প্রজন্মকে মিসগাইড হওয়া থেকে, চরিত্রহীন হওয়া থেকে, বিপদগামী হওয়া থেকে রক্ষা করে সঠিক পথের দিশা দেয়। আজ অগণিত তরুণ যারা এই বয়সে বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়, আজ তারা সেই অপকর্মের দিকে ধাবিত না হয়ে নবীর মাহফিল সাজানোতে ব্যস্ত। তারা তাদের সমবয়সী অনেকের মুখে হয়তো অশ্লীল গালিগালাজ, গান বাজনা, আর আশিকান মুস্তাফা তরুণ পরিষদের কর্মী সদস্যদের মুখে নাতে রসুল শোভা পায়, লুরি শরীফ শোভা পায়। তারা আল্লাহর জিকির করে, নবীর নাত পড়ে। সুবহানাল্লাহ।